আবারও মানবিক মুখ দেখা গেল বড়ঞা থানার পুলিশের। ভয়াবহ বাস দুর্ঘটনা, বরযাত্রীদের নিয়ে বর্ধমানের উদ্দেশ্যে বিয়ে বাড়ি যাচ্ছিল আনন্দ, পরিণত হলো চোখের জলে। মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ল বরযাত্রী বোঝাই বাস, টোটোর সঙ্গে বরযাত্রী বোঝাই বাস। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার ববরপুর সংলগ্ন এলাকায়। বরযাত্রী বোঝাই বাসটি আসছিল কর্ণসুবর্ণ থেকে বর্ধমানের উদ্দেশ্যে। সন্ধ্যা সাতটা নাগাদ বাদশাহী সড়কে ববরপুর সংলগ্ন এলাকায় দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে দ্রুত পৌঁছায় বড়ঞা থানার পুলিশ। আহত টোটো চালক উদ্ধার করে বড়ঞা গ্রামীণ হাসপাতালে পাঠায়। কিন্তু চল্লিশ জন বরযাত্রীর কি হবে, তারা কিভাবে পৌঁছাবে বিবাড়িতে? কিন্তু বড়ঞা থানার পুলিশের আবারও মানবিক মুখ দেখা গেল। বিকল্প গাড়ি ব্যবস্থা করে দেন যাতে বরযাত্রী বিয়েবাড়ি পৌঁছাতে পারে। এতে বরযাত্রীর অনেকে বড়ঞা থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন। বরযাত্রী রামসেবক চৌধুরী বলেন, পুলিশ যদি আমাদের গাড়ি ব্যবস্থা না করে দিত তাহলে আমরা বিয়েবাড়ি পৌঁছাতে পারতাম না। পুলিশকে অনেক ধন্যবাদ।
আমার সাইড দিয়ে ওভারটেক করতেছে, আমাকে মেরে দিয়েছে।
হুম।
দিয়ে আমি এবার ওখানে পড়ে গেছি গাড়ির তলাতে, বুঝলেন। দিয়ে সব লোকজন এসে আমাকে ধরে তুললো। আর ধরেন যে গাড়িকে টেনে নিয়ে সেখানে লাগিয়ে দিয়েছে, লরিওয়ালা পালিয়ে গেছে। এ ধরেন যে এখানে লাগিয়ে দিয়ে ড্রাইভার যে কোথায় গেছে, আমি তো ওখানে পড়েছিলাম, সব তুললো আমাকে।
কি আপনি ফেরি করেন নাকি?
হ্যাঁ, আমি ফেরি করি।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ মণ্ডল।
সন্তোষ।
এই বড় থানার এদিক থেকেই বেঁচে কিনে এক্ষুনি এলে ববলপুর দিয়ে উঠলাম আমি বাড়ি জিয়াগঞ্জে।
বাড়ি কোথায় আপনার? জিয়াগঞ্জ থেকে এখানে এসেছেন, ফেরি করেন।
হ্যাঁ,
কোথায় আঘাত কোথায় লেগেছে?
আঘাত লেগেছে দেখেন এই মাথাতে, আর এই দেখেন এই হাতে লেগেছে।
বেরিয়ে যাবে ধরো, দিয়ে আবার টেনে দিল। টানার পরে টানার পর টানার পরে এইভাবে ব্যাক করেছে, তো আমাদের বাসের জায়গা ছোট হয়ে গেছে, দিয়ে বাসটা এইভাবে এসছে, মানে ব্যাক করেছে, টোটোওয়ালাকে বাঁচাবো দিয়ে ডাম্পারে আমাদের ঠোকা লেগেছে, আর টোটোওয়ালা পেছনে গিয়ে মেরেছে, কিন্তু টোটোওয়ালাও ভাগ্য বেঁচে গেছে। আমরা তো ছিলাম, আমি আগে ছিলাম।
কি নাম আপনার?
কি বললাম, রামসেবক চৌধুরী।
হুম, কোথায় যাচ্ছিলেন?
বরযাত্রী যাচ্ছিলাম আমরা সবাই, এই তো কন্যাসুবর্ণ থেকে বর্ধমান যেতে হবে।
কোথা থেকে আসছিলেন? আর বরযাত্রী কোথায় যাচ্ছিলেন? কারো কিছু হয়েছে আপনাদের?
না, আমাদের কিছু হয়নি, ক্ষতি কোনো কিছু হয়নি, টোটোওয়ালারও ক্ষতি হয়নি।
টোটোওয়ালা?
দেখলাম আমরা যে বলছে ঠিকই আছে, একটু হেঁটোতে আঘাত লেগেছে, ও টোটোওয়ালা ওই সাইডে লাফিয়ে দিয়েছে।
হুম, কি নাম আপনার?
রামসেবক চৌধুরী বললাম।
বরযাত্রী যাচ্ছিলেন?
হ্যাঁ, বর্ধমান।
কোথায় যাচ্ছিলেন? কোথা থেকে আসছিলেন?
এই কর্ণসুবর্ণ।
দি কি হয়েছিল?
এই অটো সামনে ছিল, একটা বাম্পার ছিল, আর বাসটা ছিল।
আচ্ছা, বরযাত্রী, বা- তাহলে আপনারা বরযাত্রী যাচ্ছিলেন, আর সেই সময় এখানে দুর্ঘটনাটা ঘটে।
হ্যাঁ,
কি নাম আপনার?
অশোক সরকার।
আচ্ছা, কো- কোথায় যাচ্ছিলেন বলছিলেন?
বর্ধমান।
বর্ধমান। আসছিলেন কোথা থেকে?
কর্ণসুবর্ণ।
কতজন ছিলেন আপনারা? এদিকে তাকিয়ে বলেন।
মোটা মোটামুটি কজন ছিলাম আমরা গো? ষাট জন।
ষাট জন বরযাত্রী। হ্যাঁ। আচ্ছা, তাহলে এখন কোথায় যাবেন? বা- বাসটা তো এখন আহ, মানে বন্ধ হয়ে গিয়েছে বা দাঁড়িয়ে গেছে, বিকল্প রাস্তা?
এখন দেখি যে বিকল্প রাস্তা হয়ে বাড়ি যেতে যাবে না, বর্ধমান তো যা যাওয়া যাবে না।
আর এই বিয়ের ব্যাপার তো এটা, তাহলে তো তারাও তো ওইখানে আপনাদের খাওয়া দাওয়া বা আহ, কন্যা যা ইয়েরা বসে আছে, তাহলে তো আপনাদের অসুবিধা হবে তো এনাদের।
তা তো তাহলে সেটা ওরা বলবে যে কাকা তো কাকা তোমরা বলো কি করবা, আমার সে সেরকম করে খোঁজা বর চলে গেছে।
ক্ষয়ক্ষতি হয়েছে? বর কোথায়? বর চলে গাড়ি চলে। আচ্ছা, বর ছোট গাড়িতে, আপনারা পরেই যাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।